হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের ওয়েলকাম জানাই। আর এখন বাজে 12টা 10। আমার সব কাজটা শেষ, স্নান টান শেষ, ওরও স্নান শেষ। শুনো, স্নান শেষ?
হ্যাঁ।
স্নান করে নিছো?
হ্যাঁ।
কয়ে দো সবাই স্নান করে নিছি।
স্নান করে নিছি।
আই বাপরে। তো আমাদের স্নান টান শেষ, সব কিছুই শেষ, রান্না বাড়া। আর এখন তোমার ওর সাথে এখন আমার টাইম, স্নান টান কইরা ওরে স্নান করাইলাম, তারপরে আমার আর বড় মেয়ের জন্য এক তরকারি রান্না করলাম, আলু আর পটল দিয়া। আর সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হয়, ওই যে ওনার জন্য, ওর সাথে থাকতে লাগে, এইদিকে দুষ্টামি ওইদিকে দুষ্টামি। আর যেহেতু রাত্রে আজকে মাছ টাছ আসবো, তাই আজকে বেশ কিছু রান্না করি নাই। আর সকালবেলা, চুপো, বেশ কিছু রান্না করি নাই সকালবেলা। তো এক সবজি রাঁধছি বড় মেয়ে আর আমার জন্য, আর ওর জন্য তো আলাদা সবজি আমি বানাই, আলুর সবজি তোমরা জানোই। আর দেখো, ভিডিও করা যায় না, যখনই অন করি তখনই ওর হাল্লা চিল্লা শুরু। শুনো কয় না। তো দেখো, সারাদিন এখন বাকি কাজটা, যেমন ছাদে যামু, এত হাওয়া, শিলংয়ে কোনো সময় ওয়েদারে শান্তি দেয় না, হয় ঝড় বৃষ্টি থাকবো, নয়তো খুব ঠান্ডা থাকবো। এখন একটু রোদ আছে তো খুব হাওয়া। তো চলো যাই ছাদে, দেখে আসি কাপড়ের কি অবস্থা। দেখো বন্ধুরা, আমারে উড়াই নিয়ে যাবো, এত জোরে জোরে হাওয়া দিতেছে। আর ছাদে আয়া ওই যে আরেকজনরে পায়া গেলাম, একলা একলা ছাদে আসে, अकेले अकेले आता है ना, हमको नहीं बुलाता है। আর দেখো আমার কাপড়ের কি অবস্থা, কি অবস্থা, হাওয়ায় হাওয়ায় এখন কখন উড়ে নিব কোনো ঠিক নাই, এত হাওয়া। আর ওয়েদারটা আজকে খুবই সুন্দর, খুব রোদ, দেখো কি সুন্দর ভালো লাগতেছে নাজারাটা। তো চলো কাপড়গুলো উঠায় নিই, তারপরে উঠায় ঘরে যাই।
ऐसे वो कर लेता है।
দেখো বন্ধুরা, কত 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 কাপড়। ওই যে হেল্প করতেছে আমার মেয়েরে ধরে, হেল্প। বাবারে, চারতলা উপর।
कपड़ा उठाने में भाभी का। अकेले नहीं होता है भाभी से।
হ্যাঁ?
इतना कमजोर है, देखिए कितना कमजोर है।
না গো, কমজোর না। এত কাপড় নিয়ে আর বাচ্চা তো মুখে না, আর মেন ইম্পর্টেন্ট ভিডিও বানাইতে লাগবো না এটার জন্য, বুঝছো? চলো ঘরে যাই গিয়ে এখন। বন্ধুরা, তোমাদের মাঝখানে আবার আসলাম। তো এখন বিকাল 4:30, এখন একটু যামু বাজারে, আমাদের খাওয়া দাওয়া সব কিছু শেষ। আর আজকে বড় মেয়েরও টিউশন নাই, দুজনেই রেডি। উপায় নেই, আমার ঘরে কেউ তো নাই, কোনোখানে গেলে দুজনদের সাথে নিয়ে যেতে লাগে আর কি। আর আমার হাজব্যান্ডের আসতে একটু লেট হইব, তো তাই কইলো যে মাছটা কিনা রাখতেছি, তুমি আইসা নিয়ে যাও। তো এখন তাই যাওয়া, আর আমার ফ্রেন্ড যে ও আর কি মাছ কিনবো। তো চলো আজকে একটু মাছ বাজারই ঘুরে দেখাই তোমাদের শিলংয়ের কিরকম কি। তো চলো আমার সাথে থাকো তোমরা ব্লগটার। এই যে বাইরে হয়ে পড়লাম বন্ধুরা, তো ওই যে সিঁড়ি উঠতেছে আর কি। শিলংয়ে শুধু সিঁড়ি সিঁড়ি, আপ অ্যান্ড ডাউন এরকমই, আর কিছু নাই আর কি।
তো এই যে বাইর হইলাম এখন আমরা যাওয়ার জন্য। আর এই দেখো রাস্তাতে, এটা হলো একটা স্কুল, স্কুলের ফিল্ড, এখানে বাচ্চারা খেলতাছে আর কি। আর আমার ফ্রেন্ডও আমার সাথেই আছে, দুজনে যাইতাছি আর কি মাছ বাজারে আর কি, মাছটা নিয়ে আসুম যাইয়া। তো এই যে ফিল্ডের মধ্যে, ফিল্ডটা অনেক বড় আর কি, এখানে মানুষ খেলাধুলা করে। আর এই যে বাজারে ঢুকে গেলাম আর কি। আর বাজারে ঢোকার সময় যে সামনের দোকানগুলো আর কি, এটা শিলংয়ের বড় বাজার কয় আর কি। তো আমরা এখন এদিক দিয়েই যাই আর কি, ঢুকতে লাগে মাছ বাজারে। তো এই লাইনটা দিয়ে যাইতেছি আর কি। এই দেখো কি সুন্দর সুন্দর দোকান, কাপড় টাপড়ের সব কিছুরই আর কি। বড় বাজারের ভিতরেই মানে তুমি সব কিছুর দোকান আর কি পাইয়া যাইতেছো শিলংয়ে, মেন বাজার এটা। আর এই যে দেখো মাছ বাজারে ঢুকলাম, অনেক বেশি মানে মাছ বাজারে ঢুকলে মানে ভালো লাগে না আর কি, এত জল টল পইড়া থাকে তো, বাট উপায় নাই, যাইতে তো লাগবোই, করতে লাগবোই। আর এই যে দেখো মাছ বাজারে তো আমার ফ্রেন্ডটা আর কি মাছ দেখতাছিল আর কি, তো মাছ কেনার জন্য। আর আমার যেটা মাছ সেটা তো মানে হাজব্যান্ডই আর কি কিনা রাখা দিছে আর কি দোকানে, তো আমার কিনতে হয় না, আমি জাস্ট আমার ফ্রেন্ডের সাথে গেছিলাম আর কি। আর এই যে দেখো আমার ফ্রেন্ডের মাছ টাছ নেওয়া শেষ, এখন আর কি আমরা এক্সিট হমু। আর এদিকে দেখো তোমরা দেখতে পাইতেছো শিলংয়ের মাছ বাজার এরকম আর কি, গলি গলি। আর শিলংয়ের বড় বাজারে গেলে মানে সব গলি আর কি সেম এরকম ফিল হয়, এই দিক দিয়ে ঢুকলেও সেম, ওই দিক দিয়ে ঢুকলেও সেম, আর এরকম টাইপের আর কি গল্লিগুলো আর কি বড় বাজারের। তো আগে তো আমি নতুন নতুন আমি কিছু চিনতামই না, এক গলিতে ঢুকলে আরেক গলিতে আর কি মানে চিনতাম না কোন দিকে বাইরেতে লাগে বা কিছু। এখন আর কি যাইতে যাইতে একটু হ্যাবিট হয়েছে। তো চলো মাছ টাছ নিয়ে ঘরে যাই এখন।
বন্ধুরা, এখন আসলাম, অনেক টায়ার্ড, বাচ্চা নিয়ে, বাচ্চা কুলে নিয়ে নিয়ে অনেক টায়ার্ড হয়ে যায়। আর আসার টাইমে কুলে ঘুমায় গেছে ওই যে, আর আইনা আগে ঘুম পাড়াইলাম, তারপর অল্প কিছু সবজি আরও মাছ নিয়ে এলাম। তো এখন রান্না বাটাটা শেষ করি। তো আজকে এখানেই সমাপ্ত করি আমার ব্লগটা। তোমরা আমার সাথে এইভাবেই থাকো, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তখন অবধি টাটা, বাই বাই। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।